আজকে কি দিন? পয়লা বৈশাখ।
What's that?
O, Bengali New Year.
Bengali New Year.
So আজকের দিনে কি কি করতে হয় রে? লাইক শ্যাম্পেন পার্টি করিস না তোরা?
কেক কাটিং করিস না তোরা?
পার্ক স্ট্রিটে তো যাস। শুভ নব বর্ষা।
বর্ষা।
ও বর্ষা, বর্ষা মিন বৃষ্টি, বৃষ্টি। Yeah, got this, got this.
Oh yeah.
আজকের দিনে নিউ ড্রেসেস পরতে হয়। Oh my God.
আমরা তো রোজ নিউ ড্রেস কিনি রে।
ইয়া, আজকেও পরে আছি। হোয়াট? আজকের দিনে কি কি খেতে হয়? বাঙালি আইটেম?
কি কি আছে ডিশে? মুলোর ডাল, কাতলা মাছের কালিয়া।
What's that? What's that? তোরা আজকের দিনে শাড়ি কেন পরেছিস?
আমি তো জানি সরস্বতী পূজাতে শাড়ি পরে।
ইয়েস, এন্ড অষ্টমীতেও। আজকের দিনেও পরতে হয়।
Oh my God, I can't. আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার বলে না তো কি বলে বাংলায়?
শুভ নাব। I can't, I can't. শুভ আমার এক্সের নাম, আমি ওটা বলতে পারবো না। Okay, so Bengali months and English months are different.
ও মানে বেঙ্গলিতে আলাদা আলাদা নাম হয়, মানে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
Oh my God, too much.
Okay, so বেঙ্গলিতে কোন ইয়ার চলছে?
1431। My God, এখন তো অনেক পিছিয়ে। বেঙ্গলি সবসময় পিছিয়ে থাকে।
একদম ঠিক বলেছিস। তোদের মতো বাঙালি পেয়ে আমরা হয়তো সত্যিই পিছিয়ে রে। লজ্জাও লাগে না বল তোদের, বাঙালি হয়েও বাংলা বলতে পারিস না? বরং এটা তোদের কাছে কতটা ইজি ব্যাপার দেখ। কত মহান ব্যক্তিদের জন্য আজকে আমরা বাঙালিরা এগিয়েছিলাম। নেতাজি সুভাষচন্দ্র বসু, সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা কিন্তু সবাই বাঙালিই ছিল। এদের জন্য কিন্তু আমাদের বাংলার একটা সুনির্দিষ্ট নাম আছে। কিন্তু যত দিন যাচ্ছে তোদের মতো বাঙালির জন্য হয়তো সত্যিই আমরা পিছিয়ে পড়ছি।
ওকে বাবা, ঠিক আছে, বুঝে গেছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।